হ্যালো বন্ধুরা, দেখো আমি কইয়া পড়ছি, আমার পিছনের লাইনটা দেখতেছো কত বড় লাইন, ওইটা হচ্ছে প্রসাদের লাইন। তো কি প্রসাদ এও কইতাছি, এটা হচ্ছে রাম ঠাকুর মন্দির, আমাদের বাড়ির পাশে একটু দূরে। তো এইখানে মন্দিরে বাসন্তী পূজা হয়েছে, বাসন্তী পূজার উপলক্ষে আজকে নবমীর দিন প্রসাদ দিতেছে। তো খিচুড়ি প্রসাদ দিতে আছে, তো মানুষ অনেক ভিড় লাগিয়ে চাইয়া দেখি।
ওইখানে প্রসাদ দিচ্ছে।
কোনখানে প্রসাদটা লই এসে থেকে লইতে পারব না, শেষ হয়ে যাবে।
শেষ হইয়া গেলে শেষ হইয়া যাই বলে।
দেখো প্রসাদ নিয়ে নিছি খিচুড়ি একটা দুইটা বাটির মধ্যে, একটা আমার একটা সৌগতে। সৌগতে খিচুড়ি প্রসাদ খুব ভালো পায়, তো লেগে দুই বাটির মধ্যে নিয়ে নিছি। ঈশান তো মামা বাড়িতে গেছে গা, তো আমি সৌগত, সৌগতের বাবা, আমরা তিনজনে খামু। তো একজন বাড়ির পাশে একটা লোক ছেলে আইসে না, তো হের মা একটু কাজে বাইরে গেছিলো, তো হের লেগে একটু নিয়ে নেবো, এখান থেকে নিয়ে একটু দিয়া দেবো ভাগ্যটা। তো দেখো দেখছো আমরা নেওয়ার পরও কত ভিড় মানুষ।
কে কে বাসন্তী পূজাত গিয়ে এত ভিড় দেখছো একটু কমেন্ট করে জানাইও। ওইখানে আমরা যেখানে গেছি ওইখানে একদিন ফ্রাইড রাইস খাওয়াইছে, একদিন খিচুড়ি, একদিন খাওয়াইছে সিন্নি। তো খুব ভালোই লাগছে। আমরা প্রসাদ নেওয়ার পরও আরও অনেক মানুষ আইতাছে, মানে লোক দাঁড়াইতে আছে, দাঁড়ায় দাঁড়ায় প্রসাদ দিতে আছে। খুব ভালোই লাগছে। প্রসাদটা খুব স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে মানে কোয়ার মতন নাই। যেমন মায়ে পুরা মার ভক্তি আছে এখানে প্রসাদের মধ্যে, খুব ভালোই লাগছে। তো আমরা প্রসাদটা নিলাম, তো চারিদিকে দেখলাম, দেখে দেখে সেরা বেশিক্ষণ না থাকতাম না, জায়গা প্রসাদটা নিয়ে ওই প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে গা। এখন বাড়ির যাবো গা তাড়াতাড়ি, কারণ অনেক লেট হয়ে গেছে। দুপুরবেলা আইসি, খুব রৌদ্রের মধ্যে ঠান্ডা কইরা পূজাটা দিয়ে মতো আইয়া পড়ছি। তখন গিয়া প্রসাদটা খামু, বাড়িতে গিয়া খাইয়াটা একটু রেস্ট করুম। সৌগত তো যাওয়ার ইচ্ছা নাই, কইতাছে মা আমি আর একটু প্রসাদ দিমু, আবার একটু লাইনে দাঁড়ামু। তা আমি কইছি যে না দেরি হইতাছে, তো কইছে যে না কিচ্ছু হইতো না, ওই দেখো প্রসাদ দিবার লাগে আবার লাইনে দাঁড়ায় গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, টাটা, বাই বাই।